নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Dui Didir Rannaghar-এ। তো আজকে রান্না বান্না নয়, আজকে একটা মাথার তেল বানাবো। সেই তেলটা হলো গিয়ে আমার লাগবে যা যা উপকরণ তেলের জন্য। আমার লাগবে কারি পাতা। এই যে আমি চারটা এরকম বড় বড় ডাল, চারটা ডাল আমি কারি পাতা নিয়েছি, আর তিনটা ডালে নিম পাতা নিয়েছি, আর তিনখানা আমলকি নিয়েছি এরকম কেটে কেটে। আর নিয়েছি এই চামচ দিয়ে 2 চামচ মেথি, 1 চামচ কালো জিরে, আর হলো গিয়ে জবা ফুল চারটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আর নিয়েছি একটা ডাল অ্যালোভেরার, কাঁচা অ্যালোভেরা। আর লাগবে হলো গিয়ে, এটা নারকেল তেলে করব যেহেতু, এই যে প্যারাশুটের নারকেল তেলটা নিয়েছি। এই নারকেল তেলটা খুব ভালো, তো আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই। আর আমি কেরল ঘুরতে গেছিলাম, ওখান থেকে পিওর নারকেল তেল নিয়ে এসেছিলাম, এটাও একটু মিলাবো। আর লাগবে ইভিয়ন ট্যাবলেট, আর পেঁয়াজও অ্যাড করতে পারেন। তো আমি দেখি, এখনো চিন্তা ভাবনা করিনি পেঁয়াজটা অ্যাড করব কি করব না। এইটুকু সামগ্রী তো আমার লাগবে। এই তেলটার উপকার কি, চুলও গ্রোথ ভালো হয়, আর মাথার খুশকি যায়, চুল সিল্কি হয়, চুলের অনেক উপকার এই তেলটা। আর আমার বাড়ির মেয়েরা কেউ বাইরের তেল ইউজ করে না, হ্যাঁ, মানে এই তেলটা ডিরেক্ট করে না, ওদেরকে আমার বানিয়ে দিতে হয়, তাহলেই আমার দুই মেয়ে ইউজ করে। তো এই জন্যই বানাবো, ওদের মাথার তেল শেষ, তাই আজকে আমি বানাচ্ছি। আর লাগবে আমার 2 চামচ সর্ষার তেল, যেহেতু অ্যালোভেরাটা ঠান্ডা, তার জন্য আমি 2 চামচ সর্ষার তেল, জবা ফুল ঠান্ডা, তো ঠান্ডা জিনিস দুটা আছে দেখে আমি 1 চামচ সর্ষার তেল মিক্স করব। সর্ষার তেলে কি হয়, ঠান্ডাটা লাগতে দেয় না। তার জন্য এখন কিভাবে বানাই আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। তো আমি এই সসপ্যানটা বসিয়ে দিয়েছি, আর এই তেলটা আমি হোল নাইট এটাকে ভিজিয়ে রাখবো। এটা 24 ঘন্টা গেলে পরে এটাকে ছেঁকবো তেলটাকে। এখন প্রথমে তেলটা আমি ঢেলে নিব। শেষ, 100 গ্রাম তেল ছিল এটার মধ্যে। ততক্ষণে ফার্স্ট স্টেপ তো তেলটা দিয়ে দিলাম, সেকেন্ড স্টেপে হলো এগুলো আমি সব একসাথে থেতো করব। এরকম গোটা গোটা দিব না, একটু থেতো করে দিব। অ্যালোভেরাটা থেতো করব না, ওটা এমনি গোটা গোটাই দিব, জবা ফুলটা আর অ্যালোভেরাটা। এটা করব হলো গিয়ে যে শিলের নোড়াটা ভালো করে ধুয়ে রেখেছি, এটার মধ্যে এখন আমি থেতো করব। আপনারা আমি যেইভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে একবার ইউজ করবেন, দেখবেন চুলের গ্রোথও ভালো হয়, চুলও ভালো হয়, আর খুশকি হয় না সবার আগে, দারুণ, আর চুলটা সিল্কি হয়।
তেলটা গরম হয়ে গেছে, এখন এই তেলটাও আমি দিব একটু, প্রায় 4 চামচ মতন দিয়ে দিলাম। এখন ভালো করে তেলটাকে গরম করব। খুব আঁচটা কমিয়ে নিয়ে একদম সিম করে গ্যাসের সিমটাকে একদম কমিয়ে নিয়ে কিন্তু তেলটা গরম করতে লাগবে। এখন আমি 1 চামচ সরষার তেল দিলাম, আরও 1 চামচ সরষার তেল দিলাম, 2 চামচ টোটাল সরষার তেল দিলাম। এটার মধ্যে যদি পিওর তিল তেল পাওয়া যায় তাহলে 2 চামচ তিল তেল দিলেও ভালো, কিন্তু বাজারে তিল তেল দিতে যাবেন না, ওগুলো ভেজাল থাকে। এইভাবে থেতো করে নিয়েছি সব, নিম পাতা, কারি পাতা, মেথি, তারপরে আমলকি, কালো জিরা সব কিছু থেতো করে নিয়েছি। এখন আমি তেলটা ভালো করে গরম হয়ে গেছে, পুরো ধোঁয়া উঠছে, এই অবস্থা এখন আমি আস্তে আস্তে করে ছাড়বো। হয় না তো? এই যে তেলটা, এখন এটা আর জবা ফুল দিব, আর অ্যালোভেরা দিব, আর ইভিয়ন ট্যাবলেটটা দিব, এই তিনটা দিব। ওগুলো তেলটা একটু ঠান্ডা করে দিব, এত গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে পুরো ফেনা উঠে চলে আসবে। এটা সারা রাত্রি ভেজানো থাকবে, কালকে এটা হলো গিয়ে ভালো করে একটা ন্যাকড়ার মধ্যে দিয়ে ছেঁকে বোতলে ভরে রাখবো। যদি সারা রাত্রি তেলটা মেখে রাখা যায় মাথার মধ্যে, পরের দিন সকালবেলা যদি শ্যাম্পু করা যায় খুব ভালো। আর যদি যাদের সময় নেই তারা হলো গিয়ে 2-3 ঘন্টা মেখে রেখে দিবে, তারপরে শ্যাম্পু করে নেবে ভালো করে। দারুণ উপকার আমি বলছি, চুলের গ্রোথ তো হবে হবে, সাথে হয়ে চুলও খুব সিল্কি হবে এবং চুলটাও খুব ভালো থাকে। তেলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এই অবস্থায় আমি অ্যালোভেরাগুলো দিয়ে দিব আর দেব জবা ফুলটা।
তেলটা আমার বানানো হয়ে গেছে। এটা সারা রাত্রি ভিজবে। কালকে এটাকে গিয়ে হলো গিয়ে বের করব ছেঁকে ভালো করে, তারপরে বোতলে ভরবো। এখন দুটো ইভিয়ান ট্যাবলেট আমি কেটে দুটো ট্যাবলেট দেওয়া হয়ে গেল ইভিয়ান। এটা এখন আমি ঢেকে রেখে দিব, সারা রাত্রি এটা ভিজবে। সকালে এটাকে আমি পরে প্রায় 12-13 ঘন্টা হয়ে গেলে পরে এটাকে ছেঁকবো ভালো করে। দেখুন এখন তেলের ইসেটা, এই যে অ্যালোভেরা, আমলকি, জবা ফুল, মেথি সব মিলেমিশে একদম এখন একদম সুন্দর হয়ে গেছে। তো আজকের জন্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে পরে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে বলবেন। টাটা আজকের জন্য।